নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টসের পর্দায় আপনাদের সকলকে আর একবার স্বাগত। আমি রাহুল। এই মুহূর্তে যুবভারতীর যে সংলগ্ন ট্রেনিং গ্রাউন্ড তারই ঠিক পাশে, আর এখানে আজকের অনুশীলন সারল মোহনবাগান দল। তাদের মুম্বাইয়ের বিরুদ্ধে ম্যাচ পরশু দিন, কালকে বিকেলের ফ্লাইটে তারা মুম্বাইয়ের উদ্দেশ্যে রওনা দেবে। আর কালকে উড়ে যাওয়ার আগে সকালে আরেকবার শেষ প্রস্তুতি সেরে নেবে মোহনবাগান। কিন্তু বলতে গেলে মুম্বাই ম্যাচের আগে যেটা সবথেকে ইম্পর্টেন্ট ট্রেনিং সেশন, সেটা বলতে গেলে কোচ মলিনা কিন্তু আজকে বিকেলে এই সল্টলেকের এই ট্রেনিং গ্রাউন্ডে কিন্তু সেরে নিয়েছেন। আর সেই ট্রেনিং গ্রাউন্ড থেকে যাবতীয় যা যা গুরুত্বপূর্ণ আপডেট, কী কী ঘটলো, সেই সব কিছু তুলে ধরবো এই ভিডিওতে। প্রথমত মুম্বাই ম্যাচটা দুটোই কারণে গুরুত্বপূর্ণ। Obviously Mohun Bagan already they have won the league shield, but তা সত্ত্বেও আজকে প্রেস কনফারেন্সে মলিনা কিন্তু পরিষ্কার একটা কথা জানিয়ে দিয়েছেন যে তারা রেকর্ড করতে চায়। আর সেটা কী রেকর্ড? হাইয়েস্ট পয়েন্ট ট্যালির। আর সেটা হচ্ছে অবভিয়াসলি 58 পয়েন্ট, যেটা বলতে গেলে ইন্ডিয়ায় জাতীয় স্তরে যেসব লিগগুলো হয়েছে সেখানে কোনো ক্লাব এর আগে তোলেনি। সুতরাং মোহনবাগানের কাছে সেই নজির গড়ার একটা কিন্তু সুযোগ রয়েছে, সেটা তো গড়তেই চায় মলিনা। এবং তারপর অবভিয়াসলি প্লে অফ রয়েছে, সেমিফাইনাল রয়েছে, আর যদি ফাইনালে কোয়ালিফাই করে মোহনবাগান অবভিয়াসলি। সুতরাং এখনও কিন্তু লিগটা অনেকটা বাকি, শিল্ড অবভিয়াসলি নিশ্চিত করে ফেলেছে মোহনবাগান দল, কিন্তু এর মধ্যে যাতে কোনো রকম আত্মতুষ্টিতে না ভোগে দলটা, সেটাই কিন্তু প্রাইম টার্গেট মলিনার। আর সেটা কিন্তু পরিষ্কার শেষ দুটো ট্রেনিং সেশন থেকে, আজকের এবং গতকালের ট্রেনিং সেশন থেকে ইন্টেন্সিটিতে কিন্তু কোনো কমতি নেই। প্রত্যেকটা ফুটবলার তাদের সেরাটা তুলে ধরছে মাঠের মধ্যে। এবার যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে মুম্বাইয়ের বিরুদ্ধে জেসন কামিংস নেই কার্ড সমস্যার কারণে, শুভাশিস বোস দুটো ইয়েলো কার্ডে রয়েছে, সুতরাং আরেকটা ইয়েলো কার্ড, কারণ এর আগে তিনি একবার অলরেডি ম্যাচ মিস করেছেন 4টে ইয়েলো কার্ড দেখার কারণে। এর পরেরটা যখনই তিনি 3টে ইয়েলো কার্ড তার কমপ্লিট হয়ে যাবে তখন তাকে আরেকটা ম্যাচ মিস করতে হতে পারে। সুতরাং মুম্বাই ম্যাচে দুটো ইয়েলো কার্ড নিয়ে নামতে হতে পারে শুভাশিসকে। আর সেই ম্যাচে যদি আরেকটা ইয়েলো কার্ড দেখে শুভাশিস, তাহলে গোয়া ম্যাচটা, যেই ম্যাচে মোহনবাগানের হাতে শিল্ড তুলে দেবে, সেই ম্যাচে কিন্তু থাকবেন না শুভাশিস বোস। সুতরাং এইটা নিয়ে একটা অঙ্ক অবভিয়াসলি মলিনার মাথায় কাজ করবেন যে তিনি শুভাশিসকে কি বসাবেন মুম্বাই ম্যাচটা। সেদিক থেকে দেখতে গেলে গোয়া ম্যাচটা যদি তিনি খেলেন সেক্ষেত্রে তিনি কিন্তু প্লে অফ মিস করতে পারে যদি আরেকটা ইয়েলো কার্ড দেখে ফেলে। তো সেই জায়গায় দেখতে গেলে মলিনা অবভিয়াসলি ভাববে, কিন্তু আজকে ট্রেনিং দেখে কোনো রকম কিন্তু এই জিনিসটা বোঝা গেল না যে শুভাশিসকে ছাড়া তিনি দল গড়ছে। শুভাশিসকে রেখেই কিন্তু প্রথম একাদশ সাজাচ্ছেন হোসে মলিনা। কিন্তু সেই জায়গায় অন্য জায়গায় কিন্তু বদল এলেও আসতে পারে, কারণ আমরা যেটা প্রেডিক্ট করছি শেষ দুটো ম্যাচে একটু হলেও স্কোয়াড রোটেট করে খেলাতে পারেন মলিনা, কারণ বেঞ্চে অনেক প্লেয়ার আছে যারা কিন্তু এখনও সুযোগ পায়নি বা সেভাবে ফার্স্ট ইলেভেনে সুযোগ পায়নি, কারণ অবভিয়াসলি মোহনবাগান একটা তারকা খচিত দল, সেখানে প্রথম একাদশে কিন্তু চান্স পাওয়ার জন্য কিন্তু বেশ অনেকটাই লড়াই করতে হয়। তো সেই জায়গায় দেখতে গেলে আজকে যখন অনুশীলন হচ্ছিল জিনিসটা নজরে এলো, সেটা হচ্ছে মাঝ মাঠে আপুইয়াকে কিন্তু প্রথম একাদশের দলটাতে দেখা গেল না। মাঝ মাঠে দেখা যাচ্ছিল দীপক টাংরি আর তার পাশে অভিষেক সূর্যবংশী। তো সুতরাং মুম্বাইয়ের বিরুদ্ধে আমরা যদি অভিষেক আর দীপককে শুরু করতে দেখি মাঝ মাঠে, তাহলে কিন্তু খুব একটা অবাক হব না। অবভিয়াসলি আপুইয়া আজকে প্রেস কনফারেন্স অ্যাটেন্ড করেছিলেন, সেই জায়গায় হয়তো হলেও আপুইয়াকে একটু হলেও বিশ্রাম দিতে পারেন কিন্তু হোসে মলিনা।
সেই জায়গায় দেখতে গেলে আরেকটা জায়গাও বদল এলেও আসতে পারে, কারণ আজকের অনুশীলনে সেটাই কিন্তু দেখা গেল, সেটা হচ্ছে সাইড ব্যাক, রাইট ব্যাক রিজনটা, যেখানে আশিস রায় খেলে সেখানে দীপেন্দু বিশ্বাস নয়, বরং আমরা দেখছিলাম কোচকে সৌরভ ভানওয়ালাকে ট্রাই করতে। এই সৌরভ ভানওয়ালা কোনোদিন এখনও পর্যন্ত মোহনবাগানের প্রথম একাদশে স্টার্ট পায়নি, বাট অ্যাজ আ সাবস্টিটিউট এক দুটো ম্যাচে তাকে খেলানো হয়েছে একেবারে শেষের দিকে। বাট হয়তো যেটা মনে হচ্ছে আজকে প্র্যাকটিস দেখে মুম্বাই ম্যাচে রাইট ব্যাক পজিশনে কোচের পরিকল্পনায় রয়েছে সৌরভ ভানওয়ালা, কারণ আজকে সেই জায়গাটাতে প্রথম একাদশের দলটাতে সেই জায়গাটাতে সৌরভকেই পুরো প্র্যাকটিসটাতে খেলানো হলো, আশিস রায়কে তিনি খেলাননি। আর অ্যালবার্টো রড্রিগেজ বলতে গেলে one of the best defender this season in ISL, আর মোহনবাগানের জন্য তার কিন্তু যথেষ্ট কন্ট্রিবিউশন রয়েছে এই সিজনে। সেই অ্যালবার্টো রড্রিগেজ যেহেতু তার পুরো সিজনে অনেকটা ওয়ার্কলোড নিতে হয়েছে, তাকেও কিন্তু মুম্বাই ম্যাচে বিশ্রাম দিলেও দিতে পারে মলিনা, কারণ অ্যালবার্টো রড্রিগেজও কিন্তু আজকে যে সম্ভাব্য একাদশ যে দলটা প্র্যাকটিস করছিল সেটাতে কিন্তু ছিলেন না। তার জায়গায় ডিফেন্সে সেন্টার ব্যাক জুটি ছিল টম অ্যালড্রেড এবং তার পাশে দীপেন্দু বিশ্বাস, লেফট ব্যাকে শুভাশিস বোস, রাইট ব্যাকে কিন্তু রয়েছে সৌরভ ভানোয়ালা। আর মাঝমাঠে যেটা আপনাদেরকে বললাম দীপক টাংরির সাথে অভিষেক সূর্যবংশী, আর দুটো উইং মনবীর এবং লিস্টন কোলাসো, তাদের কোনো বিশ্রাম নেই, তাদেরকেই দেখা গেল প্রথম একাদশের দলটাতে। আর সামনের দিকে অবভিয়াসলি গ্রেগ স্টুয়ার্টই থাকবে, কারণ জেসন কামিংস যেহেতু নেই এই কার্ড সমস্যার কারণে। আর তারপরে স্ট্রাইকার হিসেবে জেমি ম্যাকলারেন থাকারই সম্ভাবনা প্রবল। আজকের প্র্যাকটিস দেখে মুম্বাইয়ের বিরুদ্ধে এই প্রথম একাদশটাই সম্ভাব্য বলে মনে হচ্ছে। বাট এরপর obviously coach Molina never fails to surprise, শেষ মুহূর্তে অঘটন করে কোনো বদল আনলে আনতেও পারে দলে। বাট মুম্বাইয়ের বিরুদ্ধে একটা জিনিস পরিষ্কার, কোনো মতেই কিন্তু কোনো রকম কোনো ল্যাক্সিটি নিয়ে কিন্তু দলটা নামবে না। দলটা কিন্তু নামবে একটাই জিনিস মাথায় নিয়ে, সেটা হচ্ছে 3 পয়েন্ট। আর উল্টো দিকে ইস্ট বেঙ্গল কিন্তু এই ম্যাচে, ইস্ট বেঙ্গল সমর্থকরাও কিন্তু এই ম্যাচে কিন্তু চোখ রাখবে, তার কারণ মুম্বাইয়ের উপর কিন্তু তাদের অনেকটা ভাগ্য নির্ধারণ করছে। কারণ অবভিয়াসলি ইস্ট বেঙ্গলকে শেষ যে দুটো ম্যাচ রয়েছে তাদেরকে জিততে হবেই, তার সাথে তাদেরকে কিন্তু অনেকটা নির্ভর করে থাকতে হবে মুম্বাই এবং নর্থ ইস্ট এবং উড়িষ্যার উপর। সুতরাং তারা কিন্তু অবভিয়াসলি চাইবে যে মোহনবাগান যাতে মুম্বাইকে হারায়। তো সুতরাং আর আবার অন্যদিকে দেখতে গেলে মুম্বাইয়ের বিরুদ্ধে মোহনবাগানের রেকর্ড কিন্তু খুব একটা ভালো না। শেষবার যখন গিয়েছিল ম্যাচটা কিন্তু জিতে আসতে পারেনি। সুতরাং এইবার মলিনা কিন্তু সেই চ্যালেঞ্জ নিয়ে যাবে যে মুম্বাই থেকে 3 পয়েন্ট নিয়ে আসা এবং শেষ দুটো ম্যাচ আনবিটেন থেকেই লিগটা শেষ করা, এটাই কিন্তু লক্ষ্য মলিনার। তো আজকের প্র্যাকটিস থেকে এগুলোই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবভিয়াসলি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।